হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি দেলু আঙ্কেলের কাছে। আসসালামু আলাইকুম দেলু আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুনলাম আপনি নাকি গাড়ি বিক্রি করবেন,
হ্যাঁ, গাড়িটা বিক্রয় করবো ইনশাআল্লাহ।
তো কি কারণে বিক্রি করবেন হঠাৎ?
আমি গাড়িটা বিক্রয় করবো, আল্লাহ তাআলা তৌফিক দিলে আরেকটা বড় গাড়ি নেবো ইনশাআল্লাহ।
ও তো এই গাড়িটা তো ভাই আপনি তো অনেকদিন আঙ্কেল চালাইতেছেন,
প্রায় পাঁচ বছর ইনশাআল্লাহ।
পাঁচ বছর ধরে কিন্তু দেলু আঙ্কেল এই গাড়িটা চালাইতেছে। তো এই গাড়িটার মডেল কত আঙ্কেল?
ষোলো লাস্টে, সতেরো এক দু এক মাস আগে, এক মাস আগে।
ষোলোর মডেল আর কি, ষোলোর মডেল, ষোলো ষোলোতে তো রেজিস্ট্রেশন নাকি আঙ্কেল?
হ্যাঁ, লাস্টে, ষোলো লাস্টে রেজিস্ট্রেশন, সাথে সাথে রেজিস্ট্রেশন।
ও তো গাড়িটার কন্ডিশন যদি আপনাদের একটু দেখাই দিতেন কেমন কি কন্ডিশনে আছে। তো সামনের টায়ার টায়ারেই প্রথমে আগে চলে আসবো আসবো নাকি?
ভিতর থেকে দেখতে থাকো।
ও ভেতর থেকে দেখাবেন? আচ্ছা, আমরা যদি প্রথমে যদি ভেতরে চলে যাই, তো ভেতরে কিন্তু আলহামদুলিল্লাহ গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, একদম ড্যাশবোর্ডের যে স্টিকার মিস্টিকার সব কিছুই কিন্তু আছে। তারপরে হচ্ছে মাইল মিটার, তারপরে ভেতরের কন্ডিশন যদি দেখাই আপনাদের এরকম পাবেন। পেছনের গ্লাসটা এখানে একটু হালকা ফাটা আছে, তবে এটা ব্যাপার না, খুব একটা জটিল বিষয় না। আর ভেতরের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো, বালিশ টালিশ আসলেও ব্যক্তিগতভাবে ইউজ করা গাড়িটা, গিয়ার লিভার আপনারা দেখতে পারতেছেন। তো এবার মোটামুটি গাড়িটার ভেতরে আগেই দেখলাম, তারপরে চলে আসি সামনের দিকে। তো হেডলাইট কন্ডিশনগুলো গুলোও কিন্তু অনেক ভালো আছে, আপনারা যদি লক্ষ্য করেন। হেডলাইট ডান পাশের বাম পাশের দুইটাই কিন্তু অনেক চকচকে। আর দেলু আঙ্কেল কিন্তু গাড়িটা কিন্তু খুবই যত্ন করে। আপনারা যদি আসলে ওই যে এখন ভিডিও করছি বিধায় যে ধোয়া মোছা তা কিন্তু না, সে সবসময় কিন্তু গাড়ি অনেক ক্লিন রাখে। আর তারপরে যদি গাড়িটার ইঞ্জিনের দিকে চলে আসি, বনাটের যদি একটু লক্ষ্য করেন, ব্যাটারিটা কিন্তু একদম নতুন পাবেন। ব্যাটারিটা এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ।
এটা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু রিসেন্টলি লাগানো হয়েছে গাড়িটার মধ্যে। আর এটা হচ্ছে কিন্তু গাড়িটার অরিজিনাল ইঞ্জিন। তো গাড়িটার ইঞ্জিন তো খোলা কাটা পড়ে নাই,
না, আল্লাহ রহমতে খোলা কাটা পরে নাই। আমার হাতে চললে আরো কমসে কম দশ থেকে বারো বছর চালানোর পর হয়তো বা খোলা কাটা করার চেষ্টা করতাম।
হ্যাঁ কোন কি, যাক আলহামদুলিল্লাহ। তো গাড়িটার কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন কিন্তু খুবই ভালো, আপনারা চাইলে দেখতে পারেন। এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন রুম, এই হচ্ছে হুইল বারের পানির যে ট্যাঙ্ক সেটা। তারপরে যদি গাড়িটার সামনের গ্লাসের যদি আপনাদের দেখে, সামনের গ্লাস কিন্তু একদম ফ্রেশ, কোনো ফাটা চিরা নাই। তারপরে গাড়িটার যদি ক্রসিং ভিউয়ে চলে আসি, এই হচ্ছে গাড়িটার ওভারঅল পুরা লুক। আর গাড়িটার বডি কত ফিট?
নয় ফিট
পৌনে নয় ফিট কিন্তু গাড়িটার বডি আছে এবং গাড়িটার টায়ার কিন্তু যদি লক্ষ্য করেন, টায়ার কিন্তু পেছনের টায়ার কিন্তু অনেক ভালো আছে। আর চেসিস হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো পট্টি চিরা ফাটা থাকলে গাড়ি আপনারা নেবেন না, একদম কিন্তু কোনো কোনো ফাটা চিরা নাই। এই হচ্ছে গাড়িটার চেসিস কন্ডিশন। তারপরে যদি গাড়িটার ব্যাক ডালার দিকে চলে আসি, এই হচ্ছে গাড়িটার ব্যাক ডালা। আর গাড়িটার নাম্বার কিন্তু হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন তেরো সিরিয়ালের গাড়ি, তেরো পঁচিশ একানব্বই সিরিয়ালের গাড়ি। এই হচ্ছে ওভারঅল গাড়িটার পেছনের লুক। তারপরে যদি ভেতরের কন্ডিশন যদি দেখাই, বডির ভেতরে, এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশনও কিন্তু অনেক ভালো আছে। তারপরে ক্রসিং ভিউ চলে আসি গাড়িটার বাম পাশে, এই হচ্ছে ওভারঅল গাড়িটার পেছনের বাম পাশ। তারপরে এই হচ্ছে গাড়িটার টায়ার কন্ডিশন, এটা হচ্ছে গাড়িটার বাম পাশে টায়ার কন্ডিশন, এমআরএফ টায়ার দেখতে পারতেছেন। এ হচ্ছে এটা হচ্ছে Bolero
Benji plus.
Bolero plus, Mahindra Bolero plus, আপনারা দেখতে পারতেছেন বডি কন্ডিশন খুব যত্ন সহকারে গাড়িটা ইউজ করা হয়েছে। আর একটা বিষয় আপনাদের দেখিয়ে দেই, গাড়িটার কিন্তু ডেন্টিং করার পরে হালকা কিন্তু যে পুডিং মিলানো হয় নাই, হয়তো আপনারা অনেক ভিডিওতে দেখছেন, কিন্তু এরকম এর আগে একটা ভিডিও দিছিলাম সেখানে ওইভাবে বোঝা যায় না, আপনাদের একটু দেখিয়ে দেই। এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন। রংটা যদি একটু ভালোভাবে করে করে মিলিয়ে করে নেওয়া হয় গাড়িটার মধ্যে আর কোনো মানে শৌখিনতার মধ্যেও আর কোনো কাজ থাকবে না। আর তারপরে যদি গাড়িটার সামনের টায়ারটা যদি দেখাই দেই, এই হচ্ছে সামনের টায়ার। তো ওভারঅল এই হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন। তো গাড়িটার দামের ব্যাপারে চলে আসবো এবার দেলু আঙ্কেলের কাছে। তো আঙ্কেল, আমাদের জন্য আপনি যেহেতু অনেক বহুদিন ধরে এই গাড়িটা ইউজ করতেছেন, আপনি এই গাড়িটা কত হলে বিক্রি করবেন?
আমার তো ব্যক্তিগত হিসেব চার লক্ষ সত্তর আশি হাজার টাকা হলে গাড়িটা বিক্রয় করা যায়। তবে এর এর উপযুক্ত, এই দামের উপযুক্ত এই গাড়ি ইনশাআল্লাহ।
এই
গাড়িতে কোনো কাজ নেই আল্লাহর রহমতে। যেহেতু আমি বিক্রয় করতেছি, অনেকে গাড়ি বিক্রয় করে ওই কাজ করতে করতে পাগল হওয়ার পর, কিন্তু আমার স্বপ্ন, আমি ছিল প্রথম ছিল এইচ পিক আপ, তারপরে ইএক্স টু, তারপরে এটা আমি পাঁচ বছর পরিচালনা করলাম। এখন আল্লাহ তাআলা তৌফিক দিল আর একটা বড় গাড়ি নেবো, এটাই আমার স্বপ্ন।
আর আরেকটা কথা বলে রাখি, এই গাড়িটার কিন্তু এই ক্লিয়ারেন্সে কিন্তু মালিক কিন্তু একদম দেলু আঙ্কেল একদম ফার্স্ট পার্টির কাছ থেকে কিন্তু আপনারা একদম মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
গাড়ি পাইতেছেন
একদম দেলু আঙ্কেলের নামেই আছে ক্লিয়ারেন্স, আপনারা এনি টাইমে আপনার স্মার্ট কার্ডে এই গাড়িটার কিন্তু বিআরটি থেকে মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। আর তাহলে আমাদের যারা দর্শক যারা আরও দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য কিছু অনার করবেন না?
দূর থেকে আসলে তাদের জন্য আলোচনা সাপেক্ষে একটু এদিক সেদিক হইতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনাদের যারা নতুন জয়েন করেছেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো এখানেই বিদায় নিচ্ছি, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।